আসসালামু আলাইকুম।
আম, আব্দুল্লাহ, আব্দুল্লাহ আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
ধন্যবাদ ভাইয়া এড করার জন্য। আ কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন। বলুন।
একটু আগে আসলে আমি ছিলাম, আসিফ ভাইয়া যখন ছিল কথা বলছিলেন উনি। তো উনি হচ্ছে গুইসাপ খাওয়া হালাল এটার পক্ষে দলিল দেখিয়েছেন।
জি।
তো আমি তখন এড হতে চাইলাম, তো তখন হয়তো আপনি বুঝতে পারেননি বা খেয়াল করেননি। এজন্য অনেকক্ষণ বসে থাকার পরে চলে গেছিলাম আবার। তো আমি ওইটা আসলে দেখাতে চাচ্ছি।
না ভাই, এটার সাথে এটার সাথে এটার সাথে আর কি আপনার আমার বুঝা বা না বুঝার কোনো সম্পর্কই নাই। আহ, আমাদের ব্যাক স্টেজটা পুরো সময় ফুল থাকে।
না ভাইয়া, আমি আ আসলে ঐখান থেকে আমি আসলে আপনাকে কয়েকটা মানে প্রমাণ দেখাতে চাচ্ছি যে গুইসাপ আর হচ্ছে সান্ডার মধ্যে যথেষ্ট পার্থক্য আছে। তবে তারা একই প্রজাতির প্রাণী। মানে একই প্রজাতির বলতে তারা হচ্ছে সরীসৃপ। এ- এবং এইজন্য হচ্ছে যে গুইসাপ জাতীয়
আমি আপনাকে বলি কি আর আপনি বা- আ- আমি আপনাকে বলি কি আর আপনি বাজাচ্ছেন কি। আমি বলছি যে আপনাকে যুক্ত করা বা না করার পিছনে খেয়াল করা বা না করার কোনো ইয়ে নাই, কোনো সম্পর্ক নাই আসলে।
জি।
আমরা যার সাথে কথা বলছিলাম তার সাথে কথা শেষ করে র‍্যান্ডমলি, যেহেতু আমাদের ব্যাক স্টেজটা ফুল থাকে, র‍্যান্ডমলি একজনকে যুক্ত করি আরকি।
জি, জি। জি, জি।
আপনাকে দেখে যুক্ত করা বা না করা কোনটাই হয় নাই।
আচ্ছা সরি ভাইয়া।
এখন আপনার দাবিটা বলেন, আপনার দাবিটা কি?
আচ্ছা। সরি ভাইয়া, কিছু মনে করেন না যদি আমি কষ্ট দিয়ে থাকি আরকি মনে।
না না, it's fine, it's fine. আমি এগুলোতে কষ্ট পাই না, বাট আপনাকে ক্লিয়ার করে দিলাম আরকি। বলেন ভাই, আপনার আপনার ক্লেইমটা একটু একটু স্পেসিফাই করে বলেন।
জি, জি। ভাইয়া ওইটা জি, জি। আসিফ ভাই একটু আগেই বলল না যে আ গুইসাপ খাওয়া হালাল, মানে প্রমাণ দিলেন উনি।
জি, দুই সপ্তাহ, জি।
তো আসলে এখানে উনার একটু ভুল হয়েছিল যে গুইসাপ এবং সান্ডা দুই টাই হচ্ছে সরীসৃপ প্রাণী।
জি। জি।
সো এক্ষেত্রে হাদিসে কিন্তু বলা হয়েছে আমি আমি আরবি জি।
ও ও ও hold on, hold on. ভাইয়া ভাইয়া আ আ- আসিফ ভাই যেটার মধ্যে লেখ- যেটা এভিডেন্সটা দেখিয়েছিলেন সেটার মধ্যে কি গুইসাপ লেখা ছিল নাকি সান্ডা লেখা ছিল?
জি, গুইসাপ লেখা ছিল। কিন্তু এ- ওইটা তো আমি আসিফ ভাই কোথা থেকে লিখছে কি নিজে থেকে লিখছে আমি তো জানি না।
ও।
বাট আমি আমি প্রমাণ দেখাচ্ছি। আমি প্রমাণ দেখাচ্ছি ওই এর আরবিতে কি লেখা ছিল। এখন আমি ওই মুহূর্তে আরবি পুরোটা পড়ে দেখতে পারিনি। বাট আরবি এই যে গুইসাপের ক্ষেত্রে আমি একটু স্ক্রিনটা শেয়ার করি ভাইয়া। একটু সময় দিবেন প্লিজ। মানে আমি আজকে প্রথম সো একটু আমার একটু সময় লাগতে পারে। ভাইয়া আপনি কি আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন? সরি ভাইয়া।
না ভাইয়া।
এখনো ও খুব সম্ভবত দেখাতে পারছি না একটু, মানে আমি এই লাইভ টাইপ গুলাতে সব মিলিয়ে প্রথম তো এজন্য হচ্ছে যে এই আ- আমি আপনাকে মানে হাদিসের নামগুলো বলে দিচ্ছি এবং আমি সব মানে দেখাতে পারলে ভালো হতো সবচাইতে। আচ্ছা, অন্য কাউকে এড করে হচ্ছে একটু কথা বলা যায় না? আমি একটু ওইগুলা রেডি করলে তারপরে দেখাতে পারতাম। একটু সময় লাগতে পারে।
শিওর, শিওর। আপনাকে কি বের করে দেবো নাকি ওয়েট করবেন?
আমি থাকি ভাই, আমি হচ্ছে যে বের করতেছি।
ওকে। আচ্ছা, রেডি হলে প্রাইভেট চ্যাটে একটু মেসেজ দেন।
আচ্ছা, ভেনাস আপুকে যুক্ত, ভেনাস আপু কথা বলুন দেখি।
হ্যালো, এখন শোনা যাচ্ছে ক্লিয়ার?
না আপু, গজব তো পড়েছে একেবারে।
তাহলে আজ আর জয়েন হতে পারছি না, কারণ
সা- এক- একটা কাজ করা যায় নাকি, আপনার ট্যাবে যদি একটু সাদা তেল দিয়ে একটু ঘষে টষে দিতেন, তাহলে তাহলে হয়তো এক কাজ করতে পারে।
না, সেকেন্ড অপশন হলো ল্যাপটপ দিয়ে আসতে পারি।
হ্যাঁ, যদি আপনি চান আপনি ল্যাপটপ দিয়ে আসতে পারেন।
ওকে, তাহলে একটু সময় দেন, আমি ল্যাপটপটা বের করছি।
আচ্ছা। ট্রুথ সিকার, ট্রুথ সিকার আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
হ্যালো, হ্যাঁ, আমাকে শুনতে পাচ্ছেন?
জি ভাই, শুনতে পাচ্ছি।
<clears throat> আ জি, ভালো আছেন?
জি ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন।
আ আচ্ছা আমার হ্যাঁ, yeah I'm fine. আ আ আমার জাস্ট একটা আ ওয়েল আমি আসলে একটা প্রশ্ন ছিল যেটা হচ্ছে যে আমি নিজেও ধর্ম বিশ্বাস করি না বা এরকম ডিয়েটি এরকম বিলিফ রাখি না। বাট পয়েন্টটা হচ্ছে যে এটা ট্রু যে ধর্ম বিলুপ্ত হওয়াটা খুব কঠিন মানুষের মন থেকে, অধিকাংশ মানুষ মানুষের মন থেকে। এবং অ্যা এবং ইসলাম আ like yes it's a violent religion কিন্তু এটা আ অনেক মানুষ ফলো করে। সো লাইক সিমিলারলি যদি মিডিয়েভাল টাইম দেখি, অ্যা ক্রিশ্চিয়ানিটির ক্রিশ্চিয়ানিটির মধ্যে অনেক এগ্রেসিভনেস ছিল বা সেটাও অ সাম্রাজ্যবাদী একটা ধর্ম ছিল। তো কখনো কি ইসলামের পসিবল যে এ মানে লাইক ক্রিশ্চিয়ানরা এখন যেমন এটাকে চার্চের মধ্যে ঢুকাই দিছে, লাইক রাষ্ট্র লেভেলে সেটা নিয়ে তারা কথা বলে না বা সেটা খুব বেশি এ মানে ইমপ্যাক্ট করে না। সেটা কি ইসলামের ক্ষেত্রে সম্ভব বলে আপনি মনে করেন?
আহ, আমি বুঝিনি ভাই, একটু ছোট করে বলবেন, সরি আমি খেয়াল করতে পারিনি।
আ না, ওকে। আ মনে করেন যে মিডিয়েভাল টাইমে যখন মধ্যযুগ ছিল, যখন আ লাইক তখন তো ক্রিশ্চিয়ানিটিও তো অনেক মানে হ্যাঁ, চেঞ্জ বা কখনো কি এটা সম্ভব হবে যে ইসলাম এ ইসলামটা বা আ ডিথ্রোন বা হ্যাঁ, মানে লাইক পিসফুল ভার্সন মানে আমি যদিও এটা বিশ্বাস করি না মানে মানে মডারেট ইসলাম আসলে ভন্ড ইসলাম।
চেঞ্জ আনার কথা বলতেছেন? চেঞ্জ আনার কথা বলতেছেন? রিফর্ম করার।
আমি সেটা উম I know but জিনিসটা হচ্ছে যে ক্রিশ্চিয়ানিটি যেমন হচ্ছে চার্চে ঢুকে গেছে। ইসলাম কি শুধুমাত্র মসজিদে ঢুকানো সম্ভব কিনা? একটু হয়তোবা মেটাফরিক্যাল কোয়েশ্চেন বা আ
উম, ঢোকানো পসিবল, সেটার জন্য I think মানে বিরাট কোন একটা যুদ্ধ টুদ্ধ লাগার পর ফর এক্সাম্পল ঢুকছে না, আহ, তাদের যখন অটোমান এম্পায়ার যখন ধ্বংস হয়ে গেছিল তখন তো আহ, ঠিকই এটা লেজগুটা পালাইছিল, পরে ধীরে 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 আবার আবার আউটবার্স্ট করছে।
হ্যাঁ, মানে
তো এটা পসিবল, ঢুকানো পসিবল। এটার জন্য আর কি যে উম, ধরেন আ- আম- দুইটা ওয়ে আছে, আমি দুইটা ওয়ে দেখি এই পর্যন্ত। এক হচ্ছে ইসলামের ক্রিটিসিজম পাবলিক করে দেওয়া। আপনি যদি ইসলামের ক্রিটিসিজম পাবলিক করে দেন, এটা গর্ত লুকাইতে এটার কোনো মানে আর কি সময় লাগার কোনো কথাই না। অ্যান্ড দ্বিতীয় যে পজিশনটা হচ্ছে যে আম, অসভ্য আইন ফর অসভ্য পিপল।
ল
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
প্যাদান প্যাদানের উপর রাখ- যখন রাখবেন, যখন ধরে ধরে এদের উপর প্যাদানি দিবেন, আহ, এদের এম্পায়ার, এদের আহ, এদের যে আহ, ধরেন যে ধরনের এস্টাবলিশমেন্ট সেগুলোর উপরে ইয়ে দিবেন, আপনি ইনক্লুসিভিটির নামে মুসলিম তোষণ এগুলো বাদ দিবেন, আহ, তখন এগুলো আবার দেখবেন ঠিকই আহ, মোটামুটি লাইনে চলে আসবে।
হুম।
দুইটা ওয়ে আছে। আমি সেকেন্ডটাকে একটা অসভ্য উপায় মনে করি। আহ, বা ধরেন শুধু আ মুসলিম তোষণ ওটা না, ম মনে করেন আপনি মুসলিমদের উপর যদি এক্সট্রা আ যে অটোমান এম্পায়ারে যে ধরনের বা বাস চালানো হয়েছিল, ওই ধরনের বা বাস যদি আপনি চালান সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময়, ওটা চালান তাহলে আবার ইসলাম ভিতরে ঢুকবে।
না, আ
বাট আমি মনে করি রিজনেবল পজি পজিশন হচ্ছে সরি, রিজনেবল পজিশন হচ্ছে গিয়ে ইসলামের যখন আপনি ক্রিটিসিজম অন করে দিবেন, পাবলিক করে দিবেন, যারা ক্রিটিসাইজ করে তাদেরকে পারসিকিউশন এর হাত থেকে বাঁচাতে পারবেন। I think Islam already তখনই গর্তে চলে যাবে।
আ প্রথম আপনি যে প্রথম অ্যাপ্রোচ টা বলছেন ওটা আসলে অ্যা আপনার টার্কিতে কামাল আতাতুর্ক করেছিলেন। কিছুটা ইমপ্যাক্ট ছিল বাট এট the end হ্যাঁ, মানে উইথআউট ক্রিটিসিজম টাফ, মানে একটা বড় আকারে ম্যাসিভ আকারে লম্বা সময়ের জন্য সেটা মানে পিসফুল থাকা।
হুম।
যেমন লাইক এ টার্কিতে হ্যাঁ, টার্কি স্টিল now secular, আ এখনো ওইভাবে রিলিজিয়াসলি তারা আ মানে এগ্রেসিভ না। বাট আ স্টিল মানে ওখানে ডানপন্থীদের উত্থান আছে বা এখনো ওই ইসলামিক সেই বিষ বৃক্ষগুলা বা বিষাক্ত ভাই বিষগুলা আরকি এখনো হিট করে।
ঠিক।
সো হ্যাঁ, ওটা ঠিক যে অসম্ভব বলে ক্রিটিসিজম টা ইম্পোর্টেন্ট। আ আ মানে আমি মাঝে আমার পার্সোনালি আমি অনেক সময় আইন নিয়ে একটু নাড়াচাড়া করি তো। আমি খুঁজতেছিলাম যে কোথাও কোন রিলিজিয়াস ক্রিটিসিজম অ্যাক্ট আছে কিনা যেটা প্রোটেক্ট করবে। লাইক আ ইউএসএ তে যেমন হচ্ছে সিভিল রাইট আ প্রোটেকশন ল আছে যেটা নারী এবং শিশুদেরকে। তো ওরকম আমি খুঁজতেছিলাম পাইনি যদিও।
যেমন ইস ফর এক্সাম্পল দেখেন ইউকের এখন কি অবস্থা। আ তারা ইসলামোফোবিয়া, ইসলামোফোবিয়া মারাইতে যায়া তাদের পুরা কান্ট্রিটারে উঠায় দিচ্ছে।
হ্যাঁ, ইটস আ আপনি আপনি ইউকে এর কথা আমি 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 ব আমি বলি আমি আসলে নর্থ আমেরিকার একটা দেশে থাকি।
একেবারে জাত উঠায় দিচ্ছে।
মানে ওখানে যে খুব যে মানে হ্যাঁ, হয়তোবা এখনো ইউকে এর মত অবস্থা হয়নি but not a good sign. তো আসলে এটা আসলে অনেক একটু হ্যাঁ, তবে হ্যাঁ, ভয়েস রেইজ হচ্ছে এটা ভালো। আপনি মনে হয় মিউট আছেন ভাই আপনার বা
না, না আমি শুনছিলাম, আমি শুনছিলাম।
হ্যাঁ, মানে এখন হয়তোবা ভয়েস রেইজ হচ্ছে। অ্যা মানে অনেক মানুষই পুশ ব্যাক দিচ্ছে। বাট স্টিল মানে আ মানে হাম মানে কি বলে যে পর্দার আড়ালে থেকে অধিকাংশ।
হুম।
এটা এটা ঠিক আছে, না। আর আ বাংলাদেশ ও সরি, সরি লাস্ট প্রশ্ন।
জি, আপ জি ভাই। হুম।
আর আ বাংলাদেশে কি এটা আপনি মনে করেন যে এটা কি সম্ভব? আ এই মুহূর্তে তো সম্ভবই না। বাট ইন নিয়ার ফিউচার এটা কি পসিবিলিটি আছে বা বর্তমানে যেভাবে ডানপন্থাদের হাতে বা মো মোল্লাদের হাতে
বাঙালি তো ভাই এক্সট্রা লেভেলের অসভ্য। বাঙাল বাঙালি তো এক্সট্রা লেভেলের অসভ্য। মানে এটা তো মনে করেন আগের থেকে জাত বাটপার, তার উপরে আর ইতর মার্কা একটা রিলিজিয়ন মানে ইয়ে হইছে মানে যে শুকরকে চিনে যে কচু, কচুটা এসে একেবারে শুকরের মুখে পড়ছে। সো আ I don't see any future বাংলাদেশে।
হ্যাঁ।
অ্যান্ড I think আ বাংলাদেশে একটা ফিউচার তখন হইতে পারে যদি মনে করেন আমরা আ সবাই মিলে অ্যাপোলজি করি আ যে আমাদের একাত্তরে যেই কাহিনী করছি আমরা এটার জন্য আমরা অ্যাপোলোজাইজ করতেছি। ভুল হয়ে গেছে বাবা। আ খেলাফতটা এখনই উঠায় দাও। জামাত শিবিরের নেতা তাদের নিয়ে আসো বা তাদের হাতে দেশটা তুলে দিই। এটা যদি করে জামাত শিবিরের উপর জামাত শিবিরের একটা মানে ষাট সত্তর বছরের রাজত্ব থাকে।
হুম।
তারপরে যদি বাঙালির চোখ খুলতে যায়, খোলা পসিবল হয়, I think তখন পসিবল। এর আগে ভাই বাঙালি জাতির মানে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে লার্ন থ্রু পেইন, মানে লার্ন থ্রু এক্সট্রিম পেইন, মানে বুঝতে পারছেন?
হ্যাঁ, এছাড়া বহুত এক্সট্রিম, এটা বহুত এক্সট্রিম হইতে হবে।
হ্যাঁ, এটা হ্যাঁ।
এছাড়া ফর এক্সাম্পল যেমন ওই ইসে যাও মানে ওই প্রসিডিউর যাওয়ার পরেও ইসের কোনো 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 ডেভেলপমেন্ট হয় নাই। ফর এক্সাম্পল এই যে আ আমাদের রুহানি পিতা পিতা যারা আছেন হচ্ছে পাকিস্তানের, তাদের তো কোনো ডেভেলপমেন্ট হয় নাই।
<laughs> না।
সো বাঙালিদের হবে ওই আশাটাও রাখা যায় না।
ইগোটা হ্যাঁ, বাঙালি শোনা আপনি যেটা বলছেন সেটা তো সঠিক এবং আ এখানে যেটা হচ্ছে যে একাধারে হচ্ছে ইগো বেশি আর আ কি বলে মানে বাটপার এবং ইগো বেশি। মানে দুই টা ডেডলি কম্বিনেশন। এর থেকে এর থেকে ডেডলি কম্বিনেশন তো আসলে হওয়াটা কঠিন। আর কি বলব। হ্যাঁ। এটাই। আ আর কিছু না, আপাতত আর কিছু না। আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো। আর হচ্ছে ও আমি এখানে একটা কথা বলতে চাচ্ছিলাম রেহান খান ভাইকে। হ্যাঁ, উনি আপনাদের অ্যান্সার ঠিক আছে। আ ভেনাস আপু সুন্দর একটা অ্যান্সার দিয়েছিলেন। তো রেহান ভাই যেটা বলতে চাইছিলেন যে বিয়েই শুধু একমাত্র সলিউশন কিনা। দেখুন, বিয়ে জাস্ট একটা সার্টিফিকেট। এ এটা কখনো একটা যদি উনি শুনে থাকে, উনার উদ্দেশ্যেই বলতেছি যে বিয়ে শুধু একটা সার্টিফিকেট। এটা কখনো আ আপনাকে সমস সকল সমস্যার সমাধান সেটা দেয় না। আ দিন শেষে আর আ ভেনাস আপু যেটা বলতে চাচ্ছিলেন যে বাংলাদেশের আইনে কোন আ নারী এবং পুরুষ আ বিবাহ ছাড়া বসবাস মানে আ শারীরিক সম্পর্ক করতে পারবে কিনা? হ্যাঁ, করতে পারবে। আ সন্তান হলে আমার জানা মতে সেটা স্বীকৃতি বোধহয় সম্ভব। আমি সিউর না, বাট আমার যতটুকু জানি। সো এটাই আরকি। ওটাও একটু ক্লিয়ার করে দিলাম।
ওকে ভাইয়া, thank you. আসলে আমার জানা ছিল না, আমি বাংলাদেশের এই লটা জানি না।
না, না, সম্ভব কেন? কারণ কি আমি একটা আপনাকে ইনসিডেন্ট টা বলি। যখন পরীমনির একটা
না, না, এটা আ- এটা সম্ভব কি ধরেন এটা আমি অসম্ভব ধরে নিয়ে তার পজিশনটা ধরে নিয়ে আর কি বলছি, যদি আহ, এরকমটা হয়, আহ, যদি এরকমটা হয় যে আহ, বাচ্চার ইয়ে পাচ্ছে না, বাচ্চার আহ, জন্য এনাফ যা যা দরকার, আহ, স্বীকৃতি থেকে শুরু করে যা যা দরকার একটা ভালো এনভায়রনমেন্ট পাওয়ার জন্য সেটা পাচ্ছে না, ফিনান্সিয়াল বিষয় অবশ্যই থাকে।
আ হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, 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 হুম। হুম, হুম। হুম, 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 হুম। হুম, হুম, হুম।
তাহলে কি করতে হবে যে বাচ্চাকে যেন ফিনান্সিয়ালি সাপোর্ট দেওয়া বা একটা লাভিং ফ্যামিলি দেওয়া, এটার জন্য যতটুকু আইনি ব্যবস্থা করা দরকার ওই আইনি ব্যবস্থাটাই করতে হবে। সলিউশন তো এটা, যেখানেই প্রবলেম সলিউশন তো সেখানেই করতে হবে।
হুম। এ এক্সাক্টলি। যদি কোন হ্যাঁ, এক্সাক্টলি সেটা মানে বিয়ে করে বাপ হোক আর বিয়ে না করে বাবা হোক, সে কেউ যদি তার আ সন্তান হ্যাঁ।
ফর এক্সাম ফর এক্সাম্পল ধরেন আহ, বাংলাদেশের বেশিরভাগ না মানে একটা বড় অংশের নারী ধ- ধরেন রাস্তার মধ্যে হ্যারাসড হয়, পাবলিক ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টেশনে হ্যারাসড হয়।
হুম।
এখন আপনি যদি ভাই সলিউশন আমরা বলেন যে আচ্ছা যেহেতু বাংলাদেশে বেশিরভাগ নারী পাবলিক ট্রান্সপোর্টেশনে হ্যারাস হচ্ছে, সেহেতু ভাই সলিউশন হচ্ছে যে নারীদের ঘর থেকে বাইরে হওয়া নিষেধ করে দাও, ঘরের মধ্যে থাকুক, বাচ্চা পয়দা করুক। আপনি যদি সলিউশন এরকম না দেন যে ধরেন ট্রান্সপোর্টেশনে হ্যারাসমেন্ট কিভাবে কমাইতে হবে, ওই সলিউশন না দিয়ে যদি আপনি সলিউশন দেন যে হ্যাঁ এখন তাহলে ঘরে বসে বাচ্চা পয়দা করো, এটা তো ভাই রিজনেবল কোনো সলিউশন না, রাইট?
হ্যাঁ, সেটা তো <unintelligible> হ্যাঁ।
মানে এটা তো প্রবলেম অ্যাড্রেসই করতেছে না।
এবং অবশ্যই, অবশ্যই। এবং এই ব্যাপারে হচ্ছে আমি একটা এবং আপনার আপনার কথা ঠিক আছে। এই জায়গায় হচ্ছে আমি মুমিনদের উদ্দেশ্যে বলতে চাই। উনারা প্রায়ই বলে যে এবং আ আমার বুয়েট পাস বিশাল জ্ঞানী বড় ভাই। সে একটা লজিক দিয়েছিল। ইসলাম ওই জায়গায় আ মানে বাধা দেয় যেখানে আপনার আ খারাপ কিছু হওয়ার সম্ভাবনা থাকে। যেমন হচ্ছে এ চিটিং হওয়ার সম্ভাবনা থাকে তাই হচ্ছে ওখানে হচ্ছে আপনার পাথর মেরে হত্যার মতো একটা আইন-টাইন আছে। মানে এটার লজিকটা। তো আমার একই কথা। তাহলে ইসলামের নামে পৃথিবীতে সন্ত্রাসবাদ হচ্ছে। তাহলে সেই একই যুক্তিতে কি ইসলামকে নিষিদ্ধ করা যায় না? মানে তাদের যে যুক্তিগুলো আমি মানে এভাবে বলতে চাচ্ছি আরকি। মানে আশা করি বুঝতে পেরেছেন মানে। সো মানে আমি তাদের
আপনি লজিক্যাল কনসিস্টেন্সি আশা করতে, আপনি তো জেনোস ভাই, মুমিনদের থেকে সবসময় মনে রাখবেন, মুমিনদের থেকে লজিক্যাল কনসিস্টেন্সি আশা করা তাদের উপর চালানো একটা genocide, and you can not support genocide, you can not go for genocide. আপনি জেনোসাইড করতে পারেন না।
আমি জানতাম ফরাজ ভাই এই
Okay, I made a mistake.
মরে।
অ্যান্সার দিবে। আমি জাস্ট ফরাজ ভাইয়ের এই জেনোসাইড এর ওয়েট করতেছিলাম।
<chuckles> হ্যাঁ, না মানে এটাই এক্সাক্টলি মানে এ এটাই কি হওয়া উচিত না? মানে আপনি যদি বলেন যে কোন একটা জায়গায় অপরাধ হবে তাই হচ্ছে ওটার অপরাধ হচ্ছে মাথা কেটে ফেলা। মানে যদি আপনার এটা যদি সলিউশন হয়, মানে লাইক একটা একটা জায়গায় চিটিং হতে পারে। ফ্রি মানে ইভেন আমি হচ্ছে ইউএসএ তে মানে ওকে থাকি আরকি। সেখানে মসজিদে আমি যাই মাঝে, মাঝে শুনি। মসজিদ না ঠিক আমাদের এ ইউনিভার্সিটির ক্যাম্পাসে কথা হয়। সেখানে হচ্ছে মানে ইসলাম প্রচারের জন্য ওখানে ফ্রি মিক্সিং হচ্ছে। ওখানে তারা কথা বলতেছে। বাট আপনি একটা ইউএসএ তে আসছেন। এখানে তো ফ্রি মিক্সিং অ্যালাউড। কানাডাতে আসছেন। এখানে ফ্রি মিক্সিং অ্যালাউড। এখন এখানে এসে আপনি বলছেন ফ্রি মিক্সিং করা যাবে না। ইসলামের রেফারেন্স টানতেছে।
ভাইয়া, অ্যাকচুয়ালি বেধর্মীদের দেশে গিয়ে তো থাকাটাই তো মানে হারাম।
মানে it's like হ্যাঁ।
কিন্তু থাক মানে ভালো লাইফ এর জন্য গিয়ে থাকছে। থাকার পর গিয়ে বলছে ফ্রিমেসন হারাম, we want Sharia, we want Sharia এগুলো তো সবই বলছে কিন্তু থাকবে ওখানেই।
না, না ফ্রি মিক্সিং এর ব্যাপারটা হচ্ছে কি মানে আমি এ স্টোরিটা বলি। স্টোরিটা শুনলে খুবই মজা পাবেন। যেটা হচ্ছে যে অ মানে বলা ওখানে একটা মানে ইসলামিক দাওয়াতের প্রোগ্রাম ছিল। সেখানে আসলে ছেলেমেয়ে সবাই একটু একসাথে আসছে, ফ্রি মিক্সিং হইছে। তারপরে হচ্ছে পরের দিন ওটা নিয়ে একটা কথা হইছে। কথাটা হইছে যে ওকে মানে এই প্রোগ্রামটা খুব ভালো। কিন্তু হচ্ছে এখানে ফ্রি মিক্সিং হচ্ছে। এটা হচ্ছে উমরে হযরত উমর এই কারণে নিষিদ্ধ অ এই জিনিসটা না মানা করে দিয়েছেন। এমনকি হালাল জিনিসও হারাম করে দিয়েছেন। আমি তখন ভাবতেছি যে আরে বা আপনি এখানে আসেন, এখানে জায়গাটাই তো ফ্রি মিক্সিং এর জায়গা। এখানে তো মানে এখন মানে মানে এবং তখন যে তখন যে সে হারাম মানে কথাগুলো বলতেছিল যে এগুলো, এগুলো, এগুলো হতে পারে। ফ্রি মিক্সিং এর কারণে চিটিং
সাইরেন সাইরেন বাজিয়ে দিতেছি ভাই, আপনি কিন্তু আবার আবার সেই একই জেনোসাইডের দিকে আগাচ্ছেন।
মানে হ্যাঁ, আমি সেটা বুঝতে পারছি। বাট মানে তাদের মানে তখন তারা লজিক যেটা দিচ্ছিল মানে
Don't go for geno don't go for genocide dude, don't go for genocide.
না, না এখন যাই হোক এটা আসলে কিছু করার নাই। আসলে মানতে হয়, শুনতে হয়।
মুমিন মুমিন থাকলে ভণ্ডামি করাটা এটা তাদের একটা এটা তাদের একটা মানবিক অধিকার। সো এই অধিকারটা ছিনায় নেওয়া একটা জেনোসাইড, এন্ড জেনোসাইড আমরা কেউ সমর্থন করতে পারি না। সো লজিক্যাল কনসিস্টেন্সি আশা করে মানে তাদের উপর জেনোসাইড চালায় না, মুমিনদেরকে ভণ্ডামি করতে হয় না।
<chuckles> না, আমি আসলে হ্যাঁ, মাঝে, মাঝে অনেকের সাথে ডিবেট করা হতো।
এটা
আ ডিবেট না মানে কথা বলা হতো। আমি আসলে মানে তাদের মেন্টালিটি বোঝার চেষ্টা করতাম এবং আমি শুধু আপনাকে এটুকু বলি মানে কত মানে কতখানি বিষাক্ত একটা জিনিস। একটা পিএইচডি করা একটা পারসন তারা বিশ্বাস করে যে আজ থেকে পঞ্চাশ বছর পরেও যদি ইসলাম পাওয়ারফুল হয় সেখানে যদি হচ্ছে স্লেভারি থাকা উচিত। মানে এর থেকে আর কি মানে এবং সেটা হচ্ছে নারীদের জন্য মানবিক। কারণ তাদেরকে কে দেখবে? তাদের বাপ ভাই মেরে ফেলবেন, তাদেরকে কে দেখবে? I mean একটা পিএইচডি and not only এবং পিএইচডি শুধু না। It's like মানে অনেক উচ্চ শিক্ষিত পোস্ট ডক লেভেলের লোক। এবং সে একজন নারী এবং সে একজন নারী।
এটা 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 আমিও দেখেছি।
এরপরে তো আসলে আমি তো আসলে নরমালি ওর কথাবার্তাগুলা মানে দেখলেই চিপা দিয়ে অন্যদিকে চলে যাই। বাট হ্যাঁ, মানে
আমি আমি এরকম পিএইচডি দেখেছি। আমার এখানে একজন পিএইচডি স্টুডেন্টের সাথে পরিচয় হয়। উনি পাকিস্তান থেকে এসেছে। উনি বিশ্বাস করে যে আ মানুষ হার্ট থেকে চিন্তা করে। এটা এখনো সায়েন্স আবিষ্কার করতে পারেনি। কিন্তু মানুষ হার্ট থেকে চিন্তা করে। কারণ কোরআনে এটা বলা হয়েছে।
হ্যাঁ, না বিশ্বাস করুক।
এটা নিয়ে যে বাকি আমরা যে হাসাহাসি করলাম।
আমার বিশ্বাসের সমস্যা নাই। মানে আচ্ছা হার্ট থেকে চিন্তা করুক, বিশ্বাস করুক। That's okay. বিশ্বাস করুক। বাট যখন স্লেভারি আসবে, পানিশমেন্ট আসবে, বাই ফোর্স আপনাকে পর্দায় ঢুকানোর ব্যাপার আসবে, তখন তো সেটা একটা পার্থ
সেটা তো বিশ্বাস থেকেই আসে, তাই না? মানে ফার্স্ট তো মানুষ এইসব মানে গাঁজাখুরি কথাগুলো বিশ্বাস করে।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি।
দেন গাঁজাখুরি বিশ্বাস করে মনে করে এই গাঁজাখুরি বিশ্বাস করে এগুলো সত্য, আল্লাহ সত্য। তার মানে আল্লাহ থেকে যে বাণী আসছে সেটা সত্য। আল্লাহ স্লেভারি অ্যালাও করেছে, ফিমেলদের সেক্স স্লেভ বানানো অ্যালাও করেছে। তার মানে এগুলো মহান কাজ। ইভেন আজকে আমি দেখলাম আসিফ ভাইয়া দেখালো ফিমেল সেক্সদের সরি ফিমেল স্লেভদের সাথে সেক্স করা সদকা। তো তারা তো এগুলো বিশ্বাস করে। এগুলোর মূল ভিত্তিটাই হলো তারা যে ব্লাইন্ড ফেইথ টা যে করে সেটাই হলো এর সবচেয়ে বড় ফুয়েল।
ফেইথ পর্যন্ত থাকলে স সমস্যা হতো না। সমস্যাটা হচ্ছে ইমপ্লিমেন্টেশন বা যখন ফোর্সিং। এনিওয়ে খুব ভালো লাগলো কথা বলে। আপনারা ভালো থাকেন। আ আলাপ চালিয়ে যান।
জি ভাই, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ। আর মুমিনদেরকে যে কিভাবে সহ্য করেন সেটা দেখি। সহ্য করার তৌফিক ধৈর্য আরো তৌফিক দান করুন মহান আল্লাহ তাআলা। এই নিয়ে আপনার না, ফারাজ সাহেব হচ্ছে ফারাজ ভাই না, ফারাজ ভাই যেটা করে ফারাজ ভাই হচ্ছে পশ্চাৎ দেশে আগুন ধরায়।
ফারাজ ভাইয়া সহ্য করে সব। ফারাজ ভাইয়া, আসিফ ভাইয়া। আর সেদিন ইকবাল ভাইয়া যেভাবে সহ্য করল।
ওকে আমি আর কিছু বলব না এর বেশি। ঠিক আছে। ফারাজ ভাই ভালো লাগলো কথা বলে। আসিফ ভাই নেই। আসিফ ভাইয়ের প্রতি শুভকামনা।
জি ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
ধন্যবাদ। ধন্যবাদ।
এট লিস্ট আমি জেনোসাইড করি না। Thank you টুলসিদা ভাই দেওয়ার জন্য।
<laughs> আচ্ছা ঠিক আছে। Okay. I am sorry to Momin brothers. Okay, আমারে ফাঁসি দিয়েন। <chuckles>
টেক কেয়ার ভাই, টেক কেয়ার, বাই।
ফারাজ ভাইয়া, এই যে হ্যাঁ ভাইয়া, মুমিনরা যে এই যে ব্লাইন্ড ম্যারেজ এ বিয়ে মানে বিশ্বাস মানে ব্লাইন্ড ম্যারেজ, ব্লাইন্ড ডেট বলে একটা কথা হয়।
আচ্ছা আ জি।
বাট মুমিনরা হলো ব্লাইন্ড ম্যারেজ করে। যার পার্টনারকে সে জানলো না, চিনল না, বিয়ে করল। মনে করেন বিয়ে করার পর সকালে উঠে দেখলো সে মুলা তরকারি দিয়ে ভাত খাচ্ছে। ঐদিনই তো আমার ডিভোর্স হয়ে যাইত তাইলে। আমি যদি এভাবে বিয়ে করতাম।
তো আ আ আজীব কথা। যৌনাঙ্গ ভোগের টাকা দিবেন আবার ডিভোর্স করবেন, এটা আবার কোন ধরনের কথা? হ্যাঁ?
<laughs>
আপনি টাকাও দিবেন আবার ডিভোর্সও চাবেন, এটা কেমন কথা?
বাট দেখেন অ্যারেঞ্জ ম্যারেজ এ এরকম বিষয়গুলো হতে পারে। মানে হঠাৎ করে আপনি দেখবেন যে তার সাথে আপনার একদমই ম্যাচ নাই। সে এমন, এমন কাজ করছে যা সহ্য হচ্ছে না।
হ্যাঁ, আপনি এটা তো এটাই তো পরীক্ষা আপনার জন্য। যে আপনি এটা আল্লাহর জন্য সহ্য করবেন, যেন ভবিষ্যতে আপনি জান্নাতে যেতে পারেন। বেটি মানুষের তো মূল কাজ হচ্ছে যে আপনার স্বামীকে খুশি করা।
আর আচ্ছা ঠিক আছে। এটা না হয় বুললাম বুঝলাম বেটি মানুষের মেইন কাজ। মনে করেন ব্যাটা মানুষেরও তো এরকম হইতে পারে যে বেটি মানুষের কোন একটা কাজ তার খুবই অস্বস্তিকর লাগলো।
হ্যাঁ, যৌনাঙ্গ ভোগের টাকা দিছে তার ইয়ে তো শেষ। আজীব কথা। টাকাও চাবেন আবার তার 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 হ্যাঁ, মানে টাকাও দিবেন আবার তার মুলাও খাইতে দিবেন না।
মুলা তরকারি খাওয়া বন্ধ।
মানে এটা এটা কেমন? টাকাও নিবেন মুলাও খাইতে দিবেন না, এটা কেমন কথা?
<laughs> আচ্ছা।
হ্যাঁ, ভাইয়া আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আব্দুল্লাহ আপনাকে শুন- শুনতে পাচ্ছি। বলুন ভাইয়া।
আচ্ছা, আপনি কি হ্যাঁ, খালি ভাই।
আচ্ছা, আমি আমার রেফারেন্সটা দেখাই আব্দুল্লাহ ভাই।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভাইয়া?
আমি আমি আমার রেফারেন্সটা একটু দেখাই। আমি আপ- আমার রেফারেন্সটা একটু দেখাই দিই, দাঁড়ান।
জি, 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 দেখান, দেখান।
হুম, জি। উম, আমি দেখাচ্ছি হচ্ছে সুন্নাহ ডট কম থেকে, হ্যাঁ? আহ, দাঁড়ান একটা সেকেন্ড।
আচ্ছা ভাইয়া এটা সরালে হতো, এই যে ভালো হতো, এই যে
হ্যাঁ, আমি সরাচ্ছি, সরাচ্ছি, দাঁড়ান একটা সেকেন্ড। হ্যাঁ, উম, এখন দেখা যাচ্ছে?
জি, জি। একটু দাঁড়াবেন।
এটা হচ্ছে সুন্নাহ ডট কম।
স্ক্রল সমস্যা না, আপনি আর মানে স্ক্রল করতে থাকেন।
হ্যাঁ, মানে এটা তো সরি সুন্নাহ ডট কম না, হাদিস বিডি ডট কম থেকে দেখাচ্ছি। আমি ভুল বলছিলাম, হাদিস বিডি ডট কম থেকে দেখাচ্ছি, দেখা যাচ্ছে? হাদিস বিডি ডট কম।
হ্যাঁ, আপনি দেখেন সমস্যা নাই। যেখান থেকে দেখান, দেখান সমস্যা নাই।
জি, জি,
একটু একটু এখানে দাঁড়ান। একটু দাঁড়ান।
জি,
জি, জি। হ্যাঁ।
জি, এখানে তো গুইসাপই লেখা, রাইট?
হ্যাঁ।
আহ গুইসাপ ইবনু ইসমাইল উমর থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি দব খাই না বা হারামও বলি না।
আচ্ছা। ঠিক আছে ভাই, আমাকে একটু আমাকে বলতে দেন ভাই।
আচ্ছা, এটা সেকেন্ড, মানে এখানে এই জায়গায় চেঞ্জ করছে, বুঝছেন? আহ, যেহেতু এখানে দেখেন পরিচ্ছেদে গুইসাপ লেখা।
কি চেঞ্জ করছে ভাই?
হ্যাঁ,
কি চেঞ্জ করছে?
এখানে হয়তো বা এডিট করছে। দ- মানে এখানে আগে গুইসাপ লেখা ছিল, এখানে ইয়ে মা, দ-
I guess হ্যাঁ, সান্ডার কোনো বাংলা
জি, জি, জি।
দব দব লেখা,
নেই। সান্ডার
আচ্ছা, আচ্ছা,
দব করা।
কোনো সান্ডার কোনো বাংলা ওয়ার্ড নেই।
আচ্ছা।
তো সান্ডার মতো দেখতে গুইসাপ। তো তার জন্য গুইসাপ লিখে দিয়েছে।
সান্ডা সান সান্ডাই বাংলা ওয়ার্ড। আপু সান্ডাই বাংলা ওয়ার্ড। আমি আপনাকে আরবি ওয়ার্ডটা বলতেছি দাঁড়ান।
সান্ডা কি বাংলা ওয়ার্ড? আমি আমি
জি।
হ্যাঁ, সান্ডা।
সান্ডা তো বাংলা ওয়ার্ড কিন্তু সান্ডা তো ইংলিশও, তাই না? তো সেটার হয়
হ্যাঁ, না না, সান্ডা, সান্ডা ইংলিশ না।
সান্ডা ইংলিশ হইতে পারে। নাউন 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 তো হচ্ছে ইংলিশ বাংলা একই হইতে পারে, তাই না? হইতেই তো পারে।
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু I guess এই ওয়ার্ডটা বাংলাদেশে মানে বাংলাদেশে চেনা
আচ্ছা, আমি একটু চেক করে দেখি এটা এটা ইয়ে করা হয়েছে কিনা, দাঁড়ান।
আপু সান্ডার সাথে বাংলাদেশ অতটা পরিচিত ছিল না, যদি কপিলের ছেলে না খাইতো সৌদি আরবে।
এটাই তো মানে আমি বললাম যে এটা বাংলাদেশি এক্সাক্ট ওয়ার্ড হয়তো ছিল না। এটা হয়তো বাহির থেকে এই ওয়ার্ডটা আসছে। বাট এটা মানে সান্ডা হয়তো বাংলাদেশে এভেইলেবলই না। কারণ বাংলাদেশে তো কোনো ডেজার্টই নেই। কারণ আমি যতটুকু শুনেছি সান্ডা ডেজার্টে থাকে।
দে দেখেন আপু নাউনের ক্ষেত্রে হচ্ছে ইংলিশ বাংলা একই হইতে পারে। যেকোনো নাউনের ক্ষেত্রে।
Tha that's not the point ভাইয়া। পয়েন্ট is যে সান্ডা বাংলাদেশে পরিচিত কোনো কিছু ছিল না। সান্ডার মতো দেখতে হয়তো গুইসাপ, তার জন্য হয়তো এখানে গুইসাপ লিখেছে।
জি।
It could be a different species like গুইসাপ and সান্ডা could be a different species.
হ্যাঁ, হ্যাঁ।
That's a very possibility যেহেতু বাংলাদেশে কোনো ডেজার্ট নেই, সেহেতু বাংলাদেশে ডেজার্টের অনেক অ্যানিমাল গুলো এখানে নেই। সেহেতু আমরা ওই অ্যানিমাল গুলোকে জানি না। যেমন ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুর কি কোনো বাংলা নাম আছে? ক্যাঙ্গারু নামটা কিন্তু অ্যাকচুয়ালি ওখান থেকেই এসেছে। So that could be possible যে ওই অ্যানিমালটা বাংলাদেশে নেই অ্যান্ড বাংলাদেশে ও ওই সেইম ওয়ার্ডটা ইউস করা হয় অ্যান্ড এখানে হয়তো সেটাকে চেঞ্জ করে গুইসাপ লিখছে।
এটা বাংলাতেই বলা হয় আরকি।
এখন এটা যে ডিফারেন্ট স্পিসিস অ্যান্ড ওটা ডিফারেন্ট স্পিসিস এটা থেকে কি বুঝাতে চাচ্ছেন?
ও
লাইক এটা কি
আচ্ছা যাই হোক এটা মানে আমার আমার এইটা কথা ছিল না।
ও না, এ- একটা সেকেন্ড, এখানে চেঞ্জ করা এখানে চেঞ্জ করা হয়নি, দাঁড়ান দাঁড়ান একটা সেকেন্ড, সরি, আমি আমি সরি, দাঁড়ান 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 দাঁড়ান, একটা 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 সেকেন্ড, দাঁড়ান, এইখানে চেঞ্জ করা হয়নি।
আমার এইটা কথা ছিল না। আমার কথা হচ্ছে ভাইয়া কি দেখা মানে ভাইয়া দেখাতে চাচ্ছে যে গুইসাপ হালাল।
আমি আপনাকে মূল বইটা থেকে দেখাই। হ্যাঁ, আসিফ ভাই তো যেখান থেকে দেখাইছিল সেটা হচ্ছে মূল বই থেকে দেখাইছিল।
যাই হোক ভাইয়া আপনি একটা দেখালেন এখানে দব লেখা আছে।
আমি মূল বইটা থেকে মূল বইটা হ্যাঁ হ্যাঁ, আমি মূল বইটা থেকে দেখাচ্ছি। ওই ওয়েবসাইটেই দব লেখ- লিখছিল, গুইসাপ টাইটেল দিয়ে পরে ডব লিখছিল, বাট এখানে মূল বইতে আর কি ইয়াতে লেখা। আপনি একটু, হ্যাঁ হ্যাঁ, মূল বইটাতে একটু দেখেন।
আচ্ছা সমস্যা নাই ভাইয়া দেখান, সমস্যা নাই।
আম, জবাই করা শিকার করা এখান থেকে দেখা যাচ্ছে না?
আ হুম।
জি, জি ভাইয়া দেখা যাচ্ছে।
এখান থেকে এ- জি, আ দেখেন দুইশো দুই হাজার একশো নিরানব্বই নম্বর হাদিস, পরিচ্ছেদ গুইসাপ। পাঁচ হাজার একশো আটত্রিশ নম্বর আ হাদিস, সেটার মধ্যে পাঁচ হাজার পরিচ্ছেদ বা সরি
ভাইয়া একটু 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 জুম ইন আচ্ছা আমি করতেছি, সমস্যা নেই।
দুই আঙ্গুল দিয়ে জুম ইন করেন।
জি, জি।
এখানে দেখেন লেখা আছে মুসা ইবনে উমর থেকে বর্ণিত, তিনি বলেন মুহাম্মদ বলেছেন আমি গুইসাপ খাই না, হারামও বলি না। দেখা যাচ্ছে?
জি, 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 জি। একটু দাঁড়ান, একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়ান, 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 দাঁড়ান।
এখানে দেখেন,
একটু আগে
আরে ভাই দেখা যাচ্ছে বললেন তো, ওই জন্যই তো নিচে গেলাম।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি আপনাকে একটু একটু অবস্থান করেন।
আমি আর
দেখেন ভাইয়া, এই সরায় দিচ্ছে।
হুম।
আচ্ছা ঠিক আছে দাঁড়ান। এই যে দেখেন ভাইয়া, এই যে আরবি, এই যে দব লেখা আছে, আরবিটা দেখেন। আপনি যদি আরবি পড়তে পারেন আপনি দেখতে পাবেন। এখানে দব লেখা আছে। এখন আমি এক্সপ্লেইন করি ভাইয়া।
ফাইন ফাইন, দব লেখা থাকুক, দব লে- ভাই একটা সেকেন্ড, দব লেখা থাকুক ওটা তো আমি তো দ্বিমত করতেছি না যে দব লেখা আছে কি দব লেখা, আমি তো আরবি মানে জানি না।
হ্যাঁ, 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 এখন আমি বলে দিই ভাইয়া আপনাকে এক্সপ্লেইন করি। এটা হচ্ছে যে এটা বাংলা ভাইয়া। যেকোনো কেউ বাংলা পড়তে পারে এটা
আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই, let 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 me let me make my point. এখানে গুইসাপ যে লেখা, হ্যাঁ, এটা তো ভাই আমাদের লেখা না বইটা, তাই না?
হ্যাঁ। জি, জি। ভাইয়া যেটা যার লেখা থাকুক, যারই লেখা থাকুক ভাইয়া আপনার আরবিটা হচ্ছে মেইন, তাই না?
বইটা তো আমাদের লেখা না।
আপনি আরবি দেখেন।
আরে ভালো, কথাটা তো বু- বুঝে নেন, বইটা তো আমরা।
ভাইয়া শুনেন।
আব্দুল্লাহ ভাই, এখানে মানুষ আসে একটা কনভারসেশনের জন্য।
এখন
আপনি যদি আমাকে আপনার কথাটা শোনাইতে চান, রেকর্ড করে পাঠাইতে পারেন, ঠিক আছে? আপনি রেকর্ড করে পাঠিয়ে দেন, আমি পরে শুনে নিব।
জি, জি, আপনি বলেন, বলেন। আপনি আপনার বলা শেষ হলে আমি তখন কথা বলব।
যদি যদি এই আমার কথার মাঝে বারবার ইন্টারাপশন করেন তাহলে আমি কথা বলতে ইন্টারেস্টেড হবো না, আপনি রেকর্ড করে পাঠিয়ে দিন। আমি যদি একটু দেখি জি, আমরা যে গুইসাপের বিষয়টা দেখাইলাম, এই যে আসিফ ভাইয়ের ইসের মধ্যে ওই আহ, যেই আহ, ইয়াটা লেখা, আহ, হাদিসের রেফারেন্সে দেওয়া, ওই রেফারেন্স থেকে দবটাই লেখা আছে।
জি, সরি ভাইয়া কথা বলেন। জি।
আহ গুইসাপ আহ, ইয়া আহ, ইসের মধ্যে পরিচ্ছেদের মধ্যে গুইসাপ লেখা এবং প- ইসের মধ্যে লেখা দব।
জি।
আহ, তো এখানে আম, তিনি বলেন আমি গুইসাপ খাই না। দেখেন এখানে এক জায়গায় লেখা আছে আমি গুইসাপ খাই না, গুইসাপ হারামও মনে করি না। গুইসাপের জায়গায় মাল্টিপল জায়গায় লেখা, মানে রিয়েল বইটাতে মাল্টিপল জায়গায় গুইসাপ লেখা।
ভাইয়া গুইসাপ দেখালে কি সমস্যা ভাইয়া?
আমি
আপনি আরবিতে আমি দেখাচ্ছি আপনাকে আরবি লেখা আছে। আপনি যদি পড়তে পারেন তাহলে দেখেন যেখানে দব লেখা।
আচ্ছা ভাইয়া, আমি একটু উনার সাথে কনভারসেশন করি ফারাজ ভাইয়া।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ একটা কাজ করেন, আপনি আমাকে রেকর্ড করে পাঠান, ঠিক আছে? Thank you for joining,
ভাইয়া আমি এই ব্যাপারে হচ্ছে যে খুব অতটা ইয়া না, আমি লাইভে তেমন
thank you, thank you for joining.
আচ্ছা ফারাজ ভাই, উনার মানে ই কি ছিল?
আমি তার পয়েন্টটা বুঝতে পারছি, পয়েন্ট ইজি, পয়েন্ট ইজি, পয়েন্টে কোনো সমস্যা নেই, পয়েন্টটা খুব ইজি।
ক্লেইম কি ছিল?
ওনার পয়েন্টটা হচ্ছে যে ভাই এখানে গুইসাপ একটা ভুল ট্রান্সলেশন, রিয়েল ট্রান্সলেশন হচ্ছে কি দব, বা রিয়েল ট্রান্সলেশন হচ্ছে কি আপনার ওই আহ, বা কাঁটাযুক্ত যে লিজার্ডটা আছে, কাঁটাযুক্ত লিজার্ড। পয়েন্টটা তো কোনো সমস্যা নেই, ফাইন। যদি এটা কাঁটাযুক্ত লিজার্ডই হয়, কাঁটাযুক্ত লিজার্ডই হচ্ছে কি অরিজিনাল ট্রান্সলেশন, ফাইন, এটা তো আমার এটা একসেপ্ট করতে কোনো সমস্যা নেই। বাট আমি দেখাচ্ছি আমরা আমরা যে রেফারেন্স গুলো দেখাচ্ছি সেই রেফারেন্সটা তো ভাই আমাদের বানানো রেফারেন্স না, তাদেরই দেওয়া রেফারেন্সেস, তাদেরই স্কলারদের অনুবাদ করা রেফারেন্সেস, আমাদের দেওয়া কোনো রেফারেন্সেস না। এই সিম্পল অ্যাজ পয়েন্টটা তার সাথে মেক করতে পারলাম না, অর ভাই অর ভাই অর এরকম করতেছে, ছাগল পাগল কোথাকার।
সে সে কি বলছে যে আমাদের রেফারেন্সটা ভুল এটা বলছে, নাকি সে বলতেছে যে গুইসাপ না এটা সান্ডা হবে বা এটা এই স্পেসিস স্পেসিস এর রেজাল্ট হবে। এই এই যদি ক্লেইম হয় সেটা তো যে এই বইটা যে লিখছে তার সাথে গিয়ে ক্লেইম করবে যে তুমি ভুল ট্রান্সলেট করছো, ওইটা ওই স্পেসিস ওই স্পেসিস এর সায়েন্টিফিক নেম এই টেই সব দিয়ে করল।
এক্স্যাক্টলি। বা ধরেন আমাদেরকে আমাদেরকে বললো যে ভাই, আমাদেরকে বললো যে ভাই এখানে যে ইয়াটা লেখা আছে, এখানে যে ট্রান্সলেশনটা লেখা আছে এটা অ্যাকচুয়াল ট্রান্সলেশন না, অ্যাকচুয়াল ট্রান্সলেশন হচ্ছে এখানে আ সান্ডা। ফাইন, সমস্যা নেই, সমস্যা সমস্যা নেই।
হ্যাঁ, এটা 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 ভুল হইতেই পারে।
বাট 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 আমরা ভুল রেফারেন্সেস দেখাইছি, জিনিসটা তো এটা না।
কারণ
রেফারেন্স তো আমরা ঠিকই দেখাইতেছি, যে রেফারেন্স লেখা ওই রেফারেন্সের মধ্যে লেখা ভুল, যদি ভুল থাকে আর কি। আমরা তো তাদেরই সে থেকে রেফারেন্স দেখাচ্ছি, তাদেরই সহি মুসলিম শরীফ থেকে রেফারেন্সেস দেখাচ্ছি। এই যে দেখেন মাল্টিপল জায়গায়, দুই এক জায়গায় না, মাল্টিপল জায়গায় একই জিনিস লেখা, গুই সাপ মুবাহ হওয়া সম্পর্কে। এই যে দেখেন আহ, হাদিস তাহারা হইতে বর্ণনা করেন যে একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে গুই সাপ, এই যে দেখছেন আমি ইয়ে রাখছি গুই সাপ, গুই সাপ জিজ্ঞেস করলাম মাল্টিপল টাইম এই গুই সাপ, এই গুই সাপের ইয়েই দেওয়া।
হ্যাঁ, যে যে লিখছে সেটা যে ট্রান্সলেট করছে সে তো তাদের রিলিজিয়ন এরই কোন একজন মানে বিশিষ্ট ব্যক্তি।
হুম, এই যে আবার এখানে এখানে গুই সাপ, গুই সাপের গোস্ত আহার করা মুবাহ।
তো কে বলবে? আর বাট আমারও মনে হয় যে ট্রান্সলেট করছে সে আর লিটারালি গুইসাপ লিখছে। সেখানে অন্য কোন লিজার্ড হবে। কারণ ডেজার্টের লিজার্ড আর আমাদের এরিয়ার লিজার্ড আলাদা হওয়ার কথা। I don't know but whatever.
না, ডেজার্ট, ডেজার্টে ওই ধরনের, ডেজার্টে ওই ধরনের ইয়ে লিজার্ডই হওয়ার কথা, ধরেন আপনার
সান্ডাই হওয়ার কথা।
সান্ডাই, সান্ডাই হওয়ার কথা।
হ্যাঁ, বাট যাই হোক।
না, I don't know, গুইসাপও থাকতে পারে, আমি জানি না, গুইসাপও থাকতে পারে, বাট ফাইন।
I guess গুইসাপ পানি পানি জলজ এরিয়ায় থাকে, বরিশালে থাকে। নানু বাড়ি।
<chuckles> একজন কমেন্ট লিখছে দব খান, দব দব। <chuckles>
মানে মানে এটা গুইসাপ না হয়ে সান্ডা হয়ে গেলে কি মানে খুব উপকার হয়ে গেল? যাই হোক ভাইয়া আ হ্যালো?
হ্যাঁ ভাই বলেন।
হ্যাঁ, কাউকে এড করেন।
জি। আহ,